রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবী সম্পর্কে বলেন, দুনিয়াতে ও আখিরাতে আমি তার সবচেয়ে বেশি নিকটতম? এ ইব্রাহিম আলাইহিস সালাম, বি ঈসা আলাইহিস সালাম, সি মুসা আলাইহিস সালাম, ডি ইউসুফ আলাইহিস সালাম।
জি, আমি এই প্রশ্নের উত্তরে প্রিয়জন সহায়তা চাচ্ছি।
প্রিয়জন সহায়তা দেয়া হোক।
অপশন বি, ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম।
আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, ঈসা আলাইহিস সালাতু।
ফ্রিজ করা হোক অপশন বি, ঈসা আলাইহিস সালাম। অপশন বি কে আপনি চুজ করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
কোন সূরাটি তিলাওয়াত করা বরকতের, ছেড়ে দিলে আফসোস করতে হয়, আর জাদুকররা তা মোকাবেলা করতে পারে না? এ সূরাতুল ফাতিহা, বি সূরাতুল বাকারা, সি সূরাতুল ইখলাস, ডি সূরা আল ইমরান।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সূরা আল ফাতিহা, অপশন নম্বর এ।
সূরা আল ফাতিহা।
জি।
ফ্রিজ করে দিব?
জি, ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক অপশন এ, সূরা আল ফাতিহা। আপনি বলেছেন সূরাতুল ফাতিহা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে সূরাতুল বাকারা, অপশন বি। কোন যুদ্ধের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত সালাতে কাটিয়েছিলেন আর অন্যান্য সাহাবায়ে কেরাম ঘুমিয়েছিলেন? এ বদর যুদ্ধ, বি মক্কা বিজয়, সি খন্দক যুদ্ধ, ডি ওহুদ যুদ্ধ। 50-50 চান্স দেয়া হোক।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে অপশন হিসেবে বেছে নিচ্ছি অপশন এ, বদর যুদ্ধ।
ফ্রিজ করব?
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন এ, বদর যুদ্ধ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
সাহাবীগণের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল কে ছিলেন? ক আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
চিন্তা করার জন্য সময় পাবেন 1 মিনিট। আপনি ভেবে চিনতে প্রশ্নের উত্তরটি দেবেন ইনশাআল্লাহ তাআলা।
জি। তিনি উত্তরটা যে হবে প্রশ্নের, তিনি হচ্ছেন ইসলাম ইতিহাসের তৃতীয় খলিফা এবং রাসূলের দুজন মেয়ের জামাতা হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর হবে খ, উসমান রাদিয়াল্লাহু আনহু। লক করে দিন।
লক করে দেওয়া হোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।